হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের কাছে বিশেষ কিছু কথা তুলে ধরতে এসছে। আমরা জানি নদিয়া জেলার এক বিশেষ ঐতিহাসিক যেটা পলাশী মনুমেন্ট। হ্যাঁ, এখানে 1757 খ্রিস্টাব্দে যে পলাশীর যুদ্ধ ঘটেছিল সেই ঐতিহাসিক নিদর্শন কিন্তু আজও মানুষ দেখে যাচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে এবং রয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ব্যাটল ফিল্ড অফ পলাশী 23শে জুন 1757 খ্রিস্টাব্দে লেখা রয়েছে। তাই এই জায়গাটায় বিভিন্ন দেশ, পশ্চিমা আমেরিকা বলেন, নিউজিল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইউক্রেন বলেন, প্রান্ত থেকে মানুষ কিন্তু এখানে এই জায়গাগুলো দেখতে আসে। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গল যে সরকার রয়েছে এবং ভারতবর্ষের সরকার, তাদের কাছে আমি রিকোয়েস্ট এবং জোরহাত করে বলছি, এই যে পলাশী মনুমেন্ট, যে ঐতিহাসিক নিদর্শন, এটাকে সরকারি তহবিল থেকে মানে বিশেষভাবে অর্থ প্রদান করে এর কিন্তু একটা সৌন্দর্য এবং যে ঐতিহাসিক নিদর্শনগুলো সেগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হোক, এবং সেটা সকলের দাবি। কি আপনাদের দাবি তো?
হ্যাঁ, আমাদের দাবি যে সরকার, আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার দুজনেই আমাদের এই পলাশির ওপর, ঐতিহাসিক জায়গার ওপর কিছু একটু করাক, যাতে পর্যটকরা এসে খুশি মনে ঘুরে যেতে পারে।
একদম, কারণ বাইরে থেকে বিভিন্ন পর্যটক আসে, তারা এখানে এসে একটু বসার জায়গা পায় না, একটু রেস্ট নেবে কি একটু ক্লান্তি হয়ে গেছে, একটা ভালো সুন্দর জায়গায় বসবে, সেরকম কিন্তু জায়গা নেই। তাই পলাশী মনুমেন্ট এই যে ঐতিহাসিক নিদর্শন জায়গায় সরকারের কাছে, পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের কাছে অনুরোধ করছি, বিশেষ করে এই রাকিব মিডিয়াকে যদি সত্যিই আপনারা ভালোবেসে থাকেন, তার কথাগুলোকে এত এত শেয়ার করে দেবেন যাতে এই পশ্চিমবঙ্গ সরকারের কাছে আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটি পৌঁছায়। ভারতবর্ষের সরকার হয়েছে নরেন্দ্র দামোদর মোদী, তার কাছেও যাতে এই ভিডিওটি পৌঁছায় এবং তারা বিশেষভাবে এই পলাশির ঐতিহাসিক নিদর্শন, যে পলাশির যুদ্ধ যেখানে ঘটেছিল সেখানকার বিভিন্ন প্রান্তে ঐতিহাসিক চিহ্ন কিন্তু পড়ে রয়েছে, সেগুলোকে সুন্দরভাবে সরকারিভাবে অর্থ প্রদান করে সেগুলোকে সুন্দরভাবে তুলে ধরা হোক এবং বিদেশ থেকে যেসব মানুষরা আসে তারা শান্তিতে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা থাকবে এবং এখানে একটা আশ্রয় নিতে পারবে। এখানে বিশেষ কয়েকটা হোটেল তৈরি করার জন্যে, আশ্রম তৈরি করার জন্যে সরকারের কাছে আমরা অনুরোধ করছি। এই অনুরোধ শুধু আমার নয়, এই অনুরোধ সারা পশ্চিমবঙ্গবাসীর, এই অনুরোধ পলাশীবাসীর, এই অনুরোধ নদিয়াবাসীর, এই অনুরোধ ভারতবাসীর, এই অনুরোধ আজকে যারা এসেছে বিভিন্ন প্রান্ত থেকে তাদেরও।
হ্যাঁ, আমরা সবাই চাচ্ছি এই যে এখানে একটা সৌন্দর্য, মানে হোটেল, পার্ক, এইসব বিভিন্ন, যেমনি মতিঝিল হয়েছে, যেমনি দীঘাগুলো হচ্ছে উন্নয়ন, সেরকম আমাদের কিছু একটু করুক রাজ্য সরকার, আমরা এই আবেদন রাখছি।
একদম, দীঘায় যদি বড় জগন্নাথ মন্দির হতে পারে, তাহলে পলাশির এই মনুমেন্টে বিশেষভাবে সমাজের সমস্ত স্তরের মানুষের স্বার্থে কেন সুন্দর একটা আশ্রম হবে না, সুন্দর একটা বসার জায়গা হবে না, সুন্দর হোটেল হবে না, এবং সুন্দর সুন্দর যে নিদর্শনগুলো সেগুলো বিদেশ থেকে মানুষ আসে, তারা সুন্দরভাবে যাতে দেখে এখান থেকে যেতে পারে, তার জন্য সরকারের কাছে আমি অনুরোধ করছি। আমি Rakhib.media.01 বলছি, এত বেশি বেশি শেয়ার করবেন এই পশ্চিমবঙ্গের সমাজের সমস্ত স্তরের মানুষের স্বার্থে পলাশির মনুমেন্ট এই জায়গাটা সরকারি তহবিল থেকে যে অর্থ প্রদান করে সুন্দরভাবে তুলে ধরা হোক, এটাই সকলের দাবি, আমার দাবি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া কাটো।